আপনি Serbia কেন যাবেন? Serbia যাবেন, এই Serbia দেশটির ভিসা হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। সময় লাগছে খুবই কম, সর্বোচ্চ তিন থেকে চার মাস। এই চার মাসের মধ্যে আপনি Serbia পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ, এবং আপনার ওয়ার্ক পারমিট আসবে এক মাসের মধ্যে। এছাড়া সার্বিয়াতে যাওয়ার পরে আপনার মনের মধ্যে যে স্বপ্ন রয়েছে, এই স্বপ্নটি আপনি পূরণ করতে পারবেন Serbia যাওয়ার মাধ্যমে। তাহলে এই স্বপ্নটি হচ্ছে সার্বিয়াতে যাওয়ার পরে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া এবং ভবিষ্যতে Serbia থেকে বৈধভাবে সেনজেনভুক্ত কান্ট্রিতে চলে যাওয়া। এই সুযোগগুলো আপনি পাবেন। তাহলে সার্বিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে? যারা কোনো কাজকর্ম জানেন না বা পড়াশোনাও নেই, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কাজ জেনারেল ওয়ার্কার হিসাবে। তাহলে ফ্যাক্টরিগুলো কি? ফ্যাক্টরিগুলো হচ্ছে automobiles factory, car manufacturing factory, electronics factory, electrical factory. এছাড়া প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজ করতে পারবেন, ফুড প্রসেসিং, ফুড প্যাকেজিং কোম্পানিতে কাজ। এছাড়া সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন কনস্ট্রাকশন সেক্টরে। এছাড়া রয়েছে যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন বা তদূর্ধ্ব আপনি পড়াশোনা করেছেন এবং ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস রয়েছে, আপনারা কাজ করতে পারবেন।